আসসালামু আলাইকুম দর্শক, আমরা আজকে কিছু ইফতারির আয়োজন করেছি। এই ইফতারিগুলো আমরা গরিব অসহায় মানুষদের মাঝে বিতরণ করার জন্য এসেছি। আপনারা সাথে থাকুন।
চলেন যাই।
মানুষ এই বাসা।
আসসালামু আলাইকুম মাঝি, ভালো আছেন? রোজা আছেন?
হ্যাঁ, অসুখ বেটা,
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আবার অসুখ, বাপরে অসুখ, আবার আবার অসুখ, বাপরে আবার অসুখ।
কি হয়েছে আপনার? কি হয়েছে?
এ বুকের ভেতর কি হয়েছে, ব্যথা করতেছে বা। কালকে থেকে আবার হয়েছে, কালকে থেকে।
রোজা রাখতে পারতেছেন এখন?
হ্যাঁ, আজকে রোজা নাই, আমি রোজা নাই বেটা, আজকে রোজা নাই, তোমরা রাগ করে না,
আচ্ছা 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 আচ্ছা।
না না, রাখেন, ঠিক আছে।
না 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 না, ঠিক আছে, সমস্যা নাই। অসুস্থ মানুষ তো, এটা আল্লাহ মাফ করবে, সমস্যা নাই ইনশাল্লাহ।
আমি আজকে রোজা নাই।
তো আপনার বাড়িতে কয়জন আছে রোজাদার? এরকম কয়জন আছে?
ওই যা, ওই যে আমার বেটি রোজা আছে, বেটির কাছেই থাকে ওটা বেটি।
আপনি সহ কয়জন আছেন? হ্যাঁ হ্যাঁ। আপনি আপনি
খালি আমি বাদে সবাই আছে।
কয়জন আপনার বাড়ির কয়জন আছে?
আমার বাড়িওয়ালা আছে, আমার ছেলে আছে, ওই যে আমার নাতিন আছে বড়।
হ্যাঁ, কয়জন হচ্ছে তাহলে? চার পাঁচজন, ছয়জন। আপনার মোট ছয়জন আছেন পরিবারের সদস্য।
হ্যাঁ হ্যাঁ, আমি ছাড়া
ছয়টা প্যাকেট বিরিয়ানি প্যাকেট এখানে দাও তো,
সবাই রোজা আছে বেটা, সবাই রোজা আছে,
দাও আমার হাতে ধরা দাও, ছয়টা দাও,
আমি বাদে সবাই আছে। আল্লাহ,
ছয়টা আছে না? এক দুই তিন চার পাঁচ ছয়টা, ঠিক আছে।
ও বা,
এটা আমরা এই যে AL-ABDULLAH FOUNDATION-এর পক্ষ থেকে একজন ডোনার আমাদেরকে উপরে উপরওয়ালার ইচ্ছায় একজন লোক আমাদেরকে কিছু টাকা দিছে আপনাদের কাছে এই খাবারগুলো পৌঁছে দেওয়ার জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ, ভালো।
হ্যাঁ, আমরা শুধু দায়িত্ব পালন করতেছি, দোয়া করেন তার জন্যে ইনশাল্লাহ।
আচ্ছা,
ওকে, এটা রাখেন। হ্যাঁ, ওইটা ওর কাছে দাও কিছু, তুমি তুমি রাখো, তোমার পরে যাবে।
তোর ঘরে তো
এই যে এখান থেকে এখান থেকে ইয়া, এই যে এগুলো দাও তো, দেখো দাও, পারাপারি করো না।
এ নাতিন লিজা রে, বলি লিজা, লিজা,
হ্যাঁ হ্যাঁ, এগুলো দিয়ে দেন আপনি,
লাও, তুমি লাও,
আল্লাহ
বেগুনিটা দাও। হ্যাঁ, ওকে।
আল্লাহ,
এমনি সমস্যার কথা।
ধরো এটা ঘরে থাক।
হুম, তাহলে আপনার মানে কি সমস্যা হয়েছে? ডাক্তারকে দেখাইছেন কি এর আগে?
ডাক্তারে দেখাইছি, ওষুধ দিছে, এই ব্যথাই যাচ্ছে না, ওরা এবার খামসাতি ধরে, খামসাতি ধরে।
হ্যাঁ, বুকের মধ্যে ব্যথা, বুকের মধ্যে ব্যথা করে।
এই যে এই যে এই জায়গাটা, এই পাশরে, এই পাশরে, এই পাশরে ব্যথা।
আচ্ছা, এটা বুঝতে পারছি, অ্যাপেন্ডিও হতে পারে। আচ্ছা, আলট্রাসাউন্ড করে দেখছেন কি কখনো?
না আলট্রাসাউন্ড করিলে এই বরে ফিরে দোকায় ওষুধ আনি খাচ্ছি, এই যে বাকির কাছ থেকে আনি খাচ্ছি।
আচ্ছা, ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো না আপনার এই ইয়েটা আলট্রাসাউন্ড করার মতো একটা ব্যবস্থা করতে পারি কিনা দেখি, আল্লাহ ভরসা। হ্যাঁ, আমরা এটা চেষ্টা করবো নি। হ্যাঁ
আবার কিছু টাকা দেয়।
অবশ্যই, ঠিক আছে।
একটা বেটালাই ওইটাই বেটা, আবার কেউ বেটালাই।
হুম হুম, বুঝতে পারছি।
আবার মাটা আসলে আল্লাহ লিয়ে গেছে বা।
আচ্ছা, আলট্রাসাউন্ড করার জন্য আমরা আবার আসবো নি, আপনার সাথে দেখা হবে নি। আপনি আপাতত আহ, ভালো থাকেন, ঠিক আছে?
আচ্ছা বেটা, আচ্ছা আচ্ছা
আহ, ইয়ে টেনশন নেন না, আমরা আছি ইনশাল্লাহ।
যাও, আবার ফোন করে যাবে।
আস- ইয়েটা দেখি আমরা একটু সামনের দিকে যাব, দেখা হবে না আবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
থাকেন, ওকে। আচ্ছা, কোন বাড়িতে যাওয়া যাবে? আহ, এখন।